আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চমৎকার আরেকটা বেডরুম সেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা অর্ডারই চলে যাবে, তো আমি কারখানাতে ভিডিও করতেছি, আসলে এলোমেলোভাবে করা আছে, ভালো করে দেখাইতে পারতেছি না। তো যারা এই ধরনের ডিজাইন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হিউজ কালেকশন আছে, ঠিক আছে। এই প্যাকেজটার সাথে থাকবে আমাদের একটা দুই পাল্লার আলমারি, একটা ভ্যানিটি থাকবে, একটা ভ্যানিটি টুল থাকবে, একটা ওয়াইড্রোব থাকবে, একটা 6 ফিট 7 ফিট খাট থাকবে এবং খাটের একটা সাইড বক্স থাকবে, ঠিক আছে। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে 4000 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 6000 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 25 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু ভিউয়ার্স, ডাইরেক্ট চেঞ্জ করে দিব। ঘুণ ধরলে কষ্ট করে নিয়ে আসবেন, পাল্টা আরেকটা নিয়ে যাবেন, বাংলাদেশের কেউ দিবে না। আমরা প্রস্তুতকারক, এই যে কারখানা আমাদের এখানে কাজ চলতেছে। এই যে একটা আলমারি অর্ডার করছে, এটাও বানাবো। আমি আপনাদের কারখানাতে প্রায় সময় ভিডিও দেখাই কেন, আপনারা বুঝতে পারবেন যে আমরা যে হোলসেলার। আর যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে আপনারা পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন। আর এই যে এগুলা কিন্তু অ্যালো শিট দেওয়া আছে, হ্যাঁ, এই যে এগুলা অ্যালো শিট দেওয়া আছে, একটু খুইলা দেখাই আপনাদের। দেখেন তাক তাক করা আছে, কারখানাতে থাকে তো ধুলাবালু কইরা থাকে। ডেলিভারির সময় আমরা এগুলো আর কি আমরা মুছা দিব। আর আমাদের এই যে নিচে কিন্তু এগুলা মেহগনি কাঠের পায়া থাকবে, মেহগনি কাঠের পায়া থাকবে প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেকটার এই যে ওয়ার্ডরোবের, এই যে এখন আলমারি বানাইতেছি, এই যে মেহগনি কাঠের পায়া, এটা র, এই যে দেখেন একেবারে র, ঠিক আছে, একেবারে র থাকবে। আর আমাদের যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। হোয়াইট কালার, তেঁতুল বিচি কালার, তারপরে সেগুন কাঠের কালার, মানে যে কোনো কালার কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু দাম বাড়বে না। অনেক জায়গায় কিন্তু কালার কাস্টমাইজ করতে গেলে অনেক টাকা ওনারা দাম বেশি চায়, কিন্তু আমি যেহেতু প্রস্তুতকারক, আমাদের কাছে মানে সেম পাবেন, ঠিক আছে। ওই মডিফাই করলে যে অনেক টাকা বেশি হবে তা না, হয়তো ডিজাইনের ক্ষেত্রে যদি এদিক সেদিক করেন সেটা আলাদা বিষয়, কিন্তু কালারের ক্ষেত্রে যদি করেন সেটার জন্য দাম বাড়বে না। আমি যেহেতু প্রস্তুতকারক, হোলসেল দিয়ে থাকি, অনেক সময় মডিফাইয়ের জন্য কিন্তু অনেক দোকানদাররা প্রায় 20,000 30,000 টাকার ডিফারেন্স করে ফেলায়, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান আমার শোরুমে সরাসরি আসবেন। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজারের সামনে যাব, মাজারের সামনে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমাদের আপনার এই প্যাকেজ পছন্দ না, আপনারা যেই কোনো প্যাকেজ কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবেন। এবং আপনারা যদি বিদেশি ম্যাগাজিন দেখা যদি আমাদের অর্ডার করেন করতে পারবেন, সেই ক্ষেত্রেও কিন্তু দাম বাড়বে না, ঠিক আছে। অনেক ভিউয়ার্সরা বিভিন্ন জায়গার ক্যাটালগ দেখে আমাদের অর্ডার করে, সেই কারণেও অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আমেরিকান ক্যাটালগ, মানে যে কোনো বিদেশি ক্যাটালগ দেখে আমাদের দিবেন, আমাদের সাধ্যের ভিতরে হলে ইনশাল্লাহ আমরা আপনাদের করে দিব। তা আজকে এটার মূল্য দিচ্ছি আপনাদের জানাই দিই, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা আলমারি থাকবে দুই পাল্লার, একটা খাটের সাইড বক্স থাকবে, ঠিক আছে, এবং একটা ড্রেসিং টেবিলের টুল থাকবে।
তা আজকে এটার মূল্য দিছি মাত্র মাত্র 70,000 টাকা হইলেই চমৎকার বেডরুম সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।